বিল্ডিংয়ের কন্ট্রাক্টর বলে, তোমরা সবাই নিজের নিজের জিনিস নিয়ে বের হচ্ছ কেন? মানুষগুলোর মধ্যে থেকে বলে, এই বিল্ডিং তো ভেঙে পড়ে যাবে। আবার জিজ্ঞেস করলো, কে বললো তোমাদের এই কথাটা? দাঁড়িয়ে থাকা মানুষগুলো হিরোর দিকে তাকায় আর তখনই বুঝতে পারে যে কে বলেছে এই ঘটনাটা। এবার হিরোকে জিজ্ঞেস করলো, তোমায় কে বললো যে এই বিল্ডিং ভেঙে পড়বে? উত্তরে বলে, তুমিও তো জানো বিল্ডিং ভেঙে পড়বে, নাটক করেছো কেন? কন্ট্রাক্টর হিরোর ওপর প্রচুর রেগে গিয়ে বলে যে মাঝরাতে সবাইকে বের করে দিয়ে তুমি কিভাবে জানতে পেরেছো যে এই বিল্ডিং প্রায় যে কোনো সময় ভেঙে পড়তে পারে? আবার সবাই তার দিকে তাকিয়ে দেখে আর বলে, কে বলেছে বল, কেন মুখটা বন্ধ হয়ে গেল তোর? হিরো আর না ভেবে বলে, আমার ভেতরে আত্মা থেকে এই কথাটা বেরিয়ে এসেছে। সবাই বলে, কি সব এই ফালতু ফাজলামো করছো? ফাইনালি কন্ট্রাক্টর বলে, ছেলেটার মাথা খারাপ হয়ে গেছে, তার জন্য এইসব কথা ভুলভাল বলছে। মানুষগুলোকে বলে, তোমরা তো এর কথায় বিল্ডিং থেকে বেরিয়ে চলে এসেছো, তাহলে এবার তোমরা কোথায় যাবা? হিরো সবার কাছে হাত জোর করে বলে, সবাই ভুল করেও যেন এই বিল্ডিংয়ের ভেতরে না প্রবেশ করে।